কাপ দুটো দেখে হয়তো বা বোঝা যাচ্ছে যেটা কিসের কাপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। এটা হচ্ছে মাটির কাপ, আর এটা আমার সকালের নাস্তা। আজকে আমি এই কাপেই নাস্তা করব। নাস্তা বলতে চা বানাবো। মাটির কাপের চা খুব টেস্ট হয়। আমি যতবার আমার বরের সাথে গেছি বাইরে, ততবারই সে আমাকে চাটা খাইয়েছে, খুব টেস্ট। আর এই যে আমি যে চা বানাচ্ছি, সেই চাটা দুধ চা। আমি দুধ চা খাই না, কিন্তু এবার আমার ইচ্ছা হলো যে আমি মাটির কাপ কিনেছি, এই চাটা তো আমি অবশ্যই খাবো। আর চাটার কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন অনেক টেস্টি হবে। শুধু টেস্টি না, অনেক টেস্টি, এটা আমি বলতে পারি। আর এই যে আমি এই চাটা এখন খাবো, নাস্তা করব। আজকে রোলটাও বানানো হয়েছে বাসাতে, আর এই চাটা সকাল সকাল আজকে তাই করেছি। রোলটা সরি রোলটা কালকেই করে রেখেছিলাম সকালের জন্য, আর এখন এই চা। এমন চা হলে সকালবেলাতে ব্রেকফাস্টে আর কি চাই, এরকম একটা ব্রেকফাস্ট সবারই ভালো লাগে। আমার তো আসলে খুবই পছন্দ হয়েছে। চাটা অনেক মজার, শুধু মজা না, অনেক মজার। আমি মনে করি যারা মাটির কাপে চা খান না, অবশ্যই খাবেন, একবার হলেও ট্রাই করবেন, অনেক মজা, সত্যি বলছি, বিলিভ মি, খুবই টেস্ট আর খুবই মজা। আর এটা আমাদের শরীরের জন্য ভালো। এই যে চা, অনেক মজা না? অনেক মজা, অবশ্যই ট্রাই করবেন। আমি তো এখন খাবই, তারপর আমি এটা রিভিউটা দিতে পারবো। যা বলেছিলাম, আসলেও মজা, কিন্তু আমি চিনি খাই না। অনেক টেস্ট, সত্যি বলছি। আমি চাই চিনি খাই না, অন্তত সকালে চিনি ছাড়া আমি চা খাই। যারা চিনি খান অবশ্যই চিনি নিতে পারেন, কিন্তু আমি খাই না। এখন আমি আমার বরকে দিতে যাচ্ছি, তারটা দেখি। এই যে এখন আমি এটা নিয়ে যাচ্ছি আমার বরের জন্য নাস্তা। আমি শুরু করে দিয়েছি খাওয়া। সকাল সকাল আমার অনেক ক্ষুধা পেয়েছে। এই যে আমার চা, সে এখন খেতে বসেছে, কিন্তু পোর্শনটা অন্ধকার। ঘুম থেকে উঠে সে নাস্তা করছে। তুমি মাটির কাপে চা খাচ্ছ, একটু বলো কেমন? বাবা মুখে কথা বলো।
সুপার,
তোমার কি এখন ঘুম কাটেনি?
মাশাআল্লাহ কেটেছে।
তাহলে চা খাও। কাপটা কত সুন্দর কাপ, দেখো তো।
কাপটাও সুন্দর, বাট যে কাপের চা বানিয়েছে সেও সুন্দর।
আরে বাবা, আমি সুন্দর এই কথা বলি, চাটা কেমন টেস্ট হয়েছে?
সেলিম ভালো।
সে তেমন একটা ক্যামেরার সামনে আসতে চায় না। যাই হোক, তার খুব ভালো লেগেছে, কারণ আমার তো খুব পছন্দ হয়েছে চাটা, যেটা বলার কোনো ভাষাই নেই, অনেক টেস্ট। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো এরকমভাবেই নাস্তা খাবেন। আল্লাহ হাফিজ।